ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের নামটাও নেয় নাই তার স্ট্যাটাসের মধ্যে। তার মানে হচ্ছে আমরা মূলত পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধের মাঝখানে দাবার গুটির মতো ব্যবহার হয়ে গেছি। নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক থেকে স্ট্যাটাস দিয়েছে, সেখানে সে লিখেছে ৭১ সালে পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধে যারা মরে গেছে আমরা তাদের স্মরণ করি, আর ওই যুদ্ধে ভারতীয়দের বিজয় হিসাবে সকল ভারতীয়কে আমি ভারতের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানাচ্ছি। আপনি বুঝছেন বিষয়টা? একজন দেশের প্রধানমন্ত্রী তার ভেরিফাইড ফেসবুক থেকে আজকেও স্ট্যাটাস দিয়েছে যে এই যুদ্ধটা ছিল পাকিস্তান এবং ভারতের মধ্যখানে এবং এখানে ভারত বিজয় অর্জন করেছে, এজন্য ভারতের সরকার তাদের নাগরিকদেরকে এই বিজয়ের সাধুবাদ জানাচ্ছে। অথচ আমরা কি তাইলে বাংলাদেশের নামটাও নেয় নাই তার স্ট্যাটাসের মধ্যে। তার মানে হচ্ছে আমরা মূলত পাকিস্তান আর ইন্ডিয়ার মাঝখানে দাবার গুটির মতো ব্যবহার হয়ে গেছি। এটা সত্য কথা, আমরা ব্যবহার হয়ে গেছি, স্রেফ ব্যবহার হয়ে গেছি তাদের যুদ্ধের মধ্যে দিয়ে। এজন্য ৫৪ বছরের মধ্যেও এ জাতির পরিবর্তন নাই, কারণ এ জাতির বিবেকের মধ্যে এখনো গোলামির মনোভাবটা রয়ে গেছে, যায় নাই। এখনো মনস্তাত্ত্বিকভাবে এদেশের 90% মানুষ গোলামি করে। এখনো মনস্তাত্ত্বিকভাবে এদেশের 90% মানুষ গোলামি করে। গোলামি কিভাবে করে? স্বাধীনতার পর উচিত ছিল দল মত নির্বিশেষে সব ভুলে গিয়ে দেশটাকে সুন্দর করে গড়ে তোলা। ওইটা না করে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী ভাগ হয়ে গেছে। স্বাধীনতার পক্ষ শক্তি, স্বাধীনতার বিপক্ষ শক্তি, আর মধ্যখানে কিছু মানুষ নিরপেক্ষ শক্তি। এই তিন দল বাংলাদেশ। এখন স্বাধীনতার পক্ষ শক্তি দাবি করে কারা? যে যখন ক্ষমতায় যায় সেই তখন দাবি করে আমরাই কেবলমাত্র স্বাধীনতার পক্ষ শক্তি, পুরা দেশটা স্বাধীনতা আমরাই এনে দিছি, আর তোমরা সবাই ছাতার মাথা। এজন্য পুরা দেশটারে লুইটা পুইটা খাওয়ার একমাত্র অধিকার আমাদের, কারণ দেশ স্বাধীন আমরা করছি। আমার ভাই, এই জাতিকে ভাগ করে আপনি কি করবেন? বাংলাদেশে যদি ১৮ কোটি মানুষ থাকে, দল মত নির্বিশেষে বাংলাদেশটাকে সুন্দর করে গড়ে তুলতে হলে রিক্সাওয়ালা, কুলিওয়ালা, জুতা সেলাই করে ওই মুচি থেকে শুরু করে বঙ্গভবন, গণভবনের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, মুচি থেকে শুরু করে প্রেসিডেন্ট সবাইকে এক কাতারে দাঁড়িয়ে যেতে হবে। ভাগ করলে চলবে না, আমি পক্ষ শক্তি, তুমি বিপক্ষ শক্তি, আর তুমি নিরপেক্ষ শক্তি। তাহলে আমি যেহেতু পক্ষ শক্তি, আমার বাপ দাদা যেহেতু স্বাধীন করছে, পুরা দেশটা লুইটা পুইটা আমরা খায়া যাব, এমন চিন্তা যদি মাথায় রাখেন কেয়ামত পর্যন্ত এ দেশ কোনোদিন আগাতে পারবে না।
দেশটা সবার, এ দেশটাকে ভালোবেসে এগিয়ে নেওয়ার দায়িত্বটাও সবার। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, ও নবী, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামের বিজয় যখন হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনারে বিজয় দিব, নবী তখন আপনি দেখবেন মানুষেরা দলে দলে ঢলে ঢলে ইসলামের দিকে ধাবিত হচ্ছে। মুফাসসিরিনে কেরাম এই ফাতহুন বিজয়, এই বিজয়ের অর্থ করেছেন ফাতহে মক্কা। আল্লাহর হাবিবের জীবনে যতগুলো বিজয় তিনি অর্জন করেছেন, সব বিজয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিজয় হচ্ছিল ফাতহে মক্কা, মক্কা বিজয়। কি বিজয়? মক্কা বিজয় বিশ্বনবীর জীবনে সবচেয়ে শ্রেষ্ঠ বিজয়। এমন একটা বিজয় মক্কা বিজয়। ওই বিজয়টা, পুরা বিজয়টা হয়েছিল বিনা রক্তপাতে, কোনো মারামারি লাগে নাই, তলোয়ার বের করা লাগে নাই, এক ফোঁটা রক্ত জমিনে ঝরানো লাগে নাই। মারামারি আর তলোয়ার বের করা ছাড়া বিনা রক্তপাতে মক্কাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের হাতের মুঠোয় তুলে দিয়েছে। অথচ মাত্র 8 বছর আগে এই মক্কার মানুষ রাসূলকে বের করে দিয়েছে। মক্কা থেকে গভীর রাতে কাঁদতে কাঁদতে বিদায় হয়ে গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। গভীর রাতে কাঁদতে কাঁদতে বিদায় হয়ে গেছে। হিজরতের আদেশ যখন আল্লাহ দিলেন, কাফেররা ষড়যন্ত্র করলো মুহাম্মদকে কেতাল করা হবে, হত্যা করে ফেলা হবে। আল্লাহ বললেন, নবী চলে যান, মদিনায় চলে যান। আল্লাহর হাবিব রাত্রেবেলা মদিনার দিকে রওনা দিয়েছেন, সাথে আবু বকর। বিশ্বনবীর মনটা যেতে চায় না। আল্লাহর হাবিব বারবার মক্কার দিকে ফিরে ফিরে তাকায় আর চোখের পানি ফেলে কাঁদে। বিশ্বনবী বলেন, আবু বকর একটু দাঁড়াও, জীবনে আবার কবে মক্কায় আসতে পারবো তার ঠিক নাই, আমি একটু কাবার ভেতরে ঢুকে 2 রাকাত নামাজ পড়ে আসি। এই চিন্তা থেকে আল্লাহর হাবিব গেলেন কাবার ভেতরে ঢুকবেন, 2 রাকাত নামাজ পড়বেন। কাবার তালার চাবি যার কাছে ছিল তার নাম হচ্ছে ওসমান বিন তালহা। কি নাম? এ কিন্তু আবার রাসূলের সাহাবী ওসমান ছিল না, তিনি ছিলেন ওসমান জিন্নুরাইন, আর এ হচ্ছে ওসমান বিন তালহা। আল্লাহর হাবিব ওসমান বিন তালহাকে ডাকলেন। ওসমান বিন তালহা মুশরিক ছিল, মূর্তি পূজারী। বিশ্বনবী ডেকে বললেন, ও ওসমান, আমি চলে যাচ্ছি ভাই, আর কবে আসবো কিনা জানি না। আমি আমার জীবনের চাইতে কাবারে বেশি ভালোবাসি। কাবার চাবিটা একটু দাও, দুইটা রাকাত নামাজ পড়ে বিদায় হয়ে যাই। ওসমান বলে, অসম্ভব, তোমার মতো নিকৃষ্ট মানুষের কাছে কাবার চাবি দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ কয় না। বিশ্বনবীর মতো মানুষকে নাকি কাবার চাবি দিবে না। কর্তৃত্ব হয়তো আল্লাহ আমার কাছে দিয়ে দিতে পারে। ওসমান বলে, অসম্ভব, তুমি নিজে আজকে জীবন বাঁচানোর জন্য চলে যাচ্ছ আরেক দেশে, আবার কাবার চাবি আসবে তোমার কাছে। কিয়ামতের আগে এমন দিন কোনোদিন আসবে না। প্রথম আয়াতের অর্থ হচ্ছে আল্লাহর সাহায্য যখন আসবে তারপরেই আসবে বিজয়। তাইলে আমার ভাই জবাব দেন, বিজয় আসতে গেলে সাহায্য লাগে কার? জোরে কন। ৭১ সালে যে বিজয় পাইছেন, সাহায্য করছে কে? না সাহায্য করছে ভারত? এখনো দেখবেন চায়ের দোকানে অনেক মানুষ বৈশা বৈশা চায়ের কাপে চুমুক দেয় আর বলে, হুজুররা যে এত ভারতের বিরুদ্ধে কথা কয় তারা জানে নাকি ভারত যদি সাহায্য না করতো আমরা তো পারতাম না। ভারত মনে হয় তার আব্বা লাগে, এমন ভাবে কথা বলে যেন ভারত ছাড়া আমরা বাঁচতাম না। অথচ আমার ভাই, স্বাধীনতার ৫৪ বছর পরে আমি দ্বিধাহীন চিত্তে বলতে পারি, ভারত যদি আমারে সাহায্য করেও থাকে ২ আনা, আমার গলায় পাড়া দিয়া আবার নিয়ে গেছে ১৪ আনা। এমনি এমনি সাহায্য করে নাই সোনা, এমনি এমনি সাহায্য করার মতো বন্ধু ভারত না।